দুই তারিখের বার্থডে কেক যখন নয় তারিখে কাটা হয়, আসলে বাচ্চা কাচ্চা হওয়ার পর মনে হয় বাচ্চার বাবাদের মানে বাচ্চার বাবারা মাকে ঠকাতে পারে না, এইটাই মনে হয় মানে আসল কথা। আসলে আমার দু তারিখে বার্থডে গেছে, তখন কেকটা কাটা হয়নি। আমি একটু অভিমানও করেছিলাম আমার বরের সাথে। তাছাড়া ওই দিনকে আর সে বাসায় ছিল না, সে বরিশাল গিয়েছিল যে কোনো একটা কাজে, তার জন্য আর কেক কাটা হয়নি। আর আমি যেহেতু একটু অভিমান করেছি তাই কেকটা আর কাটিও নি। কিন্তু আমার ছেলে নাসর বান্দা, সে কোনোভাবেই কেক কাটা ছাড়া থাকবে না, তার কেক কাটা লাগবেই। মানে এই কয়টা দিন গেল, দু তারিখ থেকে ন তারিখ, প্রায় সাতটা দিন সে প্রতিদিনই কান্না করতো, আমার মায়ের কে বার্থডে কেক কেন কাটো নাই, আমার মায়ের বার্থডে কেক কাটো। আমার বর অনেকবার বার্থডে কেকের কথা বলেছে, কিন্তু আমি আনতে দেইনি, কাটতে দেইনি। যখন আমার যেদিন আমার বার্থডে ছিল, যাই হোক সেই কথাটা সেই গল্পটা আমি পরেই বলছি। কিন্তু আজকে যেটা হলো, মানে কালকে রাত্রে সে এত কান্না করছে যে রাত বা সাড়ে এগারোটা থেকে ওর বাবা অফিস থেকে বের হয়েছে, অনুষ্ঠান ছিল একটু, যার কারণে দেরি হয়েছে বের হতে। তো সে মানে এত পরিমাণ খুঁজেছে সাড়ে বারোটা পর্যন্ত, মানে পুরো এক ঘন্টা সে এই এলাকায় এসে অনেকগুলা বেকারি আছে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। যাই হোক, মানে কোনো দোকানে খোলা ছিল না, যেহেতু পৌনে বারোটা বেজে গেছে, গাড়ি থেকে নামতে নামতে সাড়ে বারোটার সময় সে বের, সাড়ে এগারোটার সময় বের হয়েছে। তারপরে খুঁজতে খুঁজতে কোথাও পায়নি, খালি হাতে আসতে হয়েছে। তো আজকে সকালে মানে বাধ্য হয়ে তাকে যেতে হয়েছে। খুব সকালে তার অফিসে থাকার কথা, কিন্তু সে ছেলে তাকে বলে গিয়েছে স্কুলে যাওয়ার আগে, আমি আসার আগে যেন তুমি অফিসে না যাও, তুমি আমার সাথে এসে তারপরে তুমি আমার সাথে যে অফিসে মানে কেক কিনবে, একসাথে আমরা কেক কাটবো, তারপর তুমি অফিসে যাবে। যাই হোক, যেই কথা সেই কাজ, মানে ছেলে পেলে যদি সাথে থাকে তাহলে ওই যে বললাম মাকে ঠকানো কোনোভাবেই সম্ভব না। তো সেদিনের গল্পটা হলো, সন্ধ্যা থেকে আমরা মানে খুবই আনন্দের মধ্যে ছিলাম, সবাই মিলে হ্যাঁ একটু ভালো সময় কাটাচ্ছিলাম। তখন ওর বাবা বলতেছিল বারবার যে কালকে কেন, আজকে বারোটা থেকেই তো তোমার বার্থডে শুরু হবে, কালকে কেন কেক কাটতে হবে, আজকে বারোটায় কেক কাটবো। তো আমার একটা মানে কখন আসলে ওর বাবার দিয়ে আমি কোনো কিছু আশা করি না, সে কোনো কিছু মনে রাখে না। তো সেদিন মনে হলো কি আজকে মনে হয় ওর বাবা আমার বার্থডে কেকটা কাটবে বা আনবে। তো সে সারা সন্ধ্যা বাসা থেকে নয়টার সময় হুট করে বাসা থেকে বের হয়ে গেল এবং থ্রি কোয়ার্টার প্যান্ট পরে গেছে। তো আমি ভাবলাম যে হয়তো সে যেহেতু এভাবে চলে গেছে, সে মনে হয় কেক নিতেই গিয়েছে বা কেক নিয়েই আসবে। কি তারপর আমি যখন আবার পরে এগারোটার পরে ফোন দিলাম যে তোমার বাসা আসতে দেরি হবে, বাচ্চাদের ঘুম পড়াই দেবো, তখন সে বললো যে না ঘুম পড়াইও না, আমি এই তো এখনই চলে আসবো। তো মানে সন্ধ্যা থেকে তার আচার আচরণে আমি খুব মনে মনে একটা এক্সাইটেড ছিলাম যে তার তো অনেকটা পরিবর্তন হয়েছে, সে অনেকটা এখন বাসায় সময় দেয়, এবার মনে হয় সে আমার কেকটা নিজেই নিয়ে আসবে। হ্যাঁ, আমার প্রত্যেক বার্থডেতে কেক কাটা হয়েছে, সেটা হয়তো কেউ না কেউ মনে করে দিয়েছে, হয় আমার ছেলে, না হয় যখন আমার ভাসুরের সাথে ছিলাম ভাসুর ছেলেরা। তো এইবার আমি আশা করছি সে নিজে থেকেই কেকটা নিয়ে আসবে। কিন্তু আমি যখন রাত্রে সে বাসায় ঢুকে বেল দেয়, তখন আমি আমার ফোনের ক্যামেরাটা অন করে দরজাটা খুলেছি, ভেবেছিলাম যে সে কিছু একটা নিয়ে আসবে।
কিন্তু আমার ছেলে তখনই বলছিল, মা আগেই তুমি বলো না, হ্যাঁ যদি না নিয়ে আসে তখন কিন্তু তোমার খারাপ লাগবে। আমি তখন মনে মনে আমার বরের সাথে একদমই রাগ করি নাই, একদমই কষ্ট পাই নাই, কিন্তু একটা জিনিস আমার মনে হয়েছে যে আমি এত শিক্ষা পাওয়ার পরেও আমার কেন মানে শিক্ষা হলো না। আমি জানি আমার হাজব্যান্ড কখনোই সে ইচ্ছাকৃতভাবে বা নিজে থেকে আনবে না, তারপরেও কেন আমি আশা করেছি, তার জন্য আমার নিজের প্রতি রাগ হয়েছে। একটা বারও আমার হাজব্যান্ডের প্রতি রাগ হয় না। আসলে এই বিষয়গুলো সবাই বোঝে এমন না, আমি তাকে দোষারোপও করবো না, কিন্তু কোথাও যায় মেয়েদের এই একটা ইমোশনের জায়গা থাকে, মেয়েরা হয়তো একটু আশা করে হাজব্যান্ড একটু বুঝবে, হাজব্যান্ড ইন স্পেশাল দিনগুলো মনে করবে, মানে স্পেশাল দিনগুলোতে সারপ্রাইজ দেবে, এটা হয়তো প্রত্যেকটা মেয়েরই আশা থাকে। যদিও সে আমার বার্থডে গিফট অনেক আগেই দিয়ে দিয়েছে, কিন্তু এই যে মানে মনে করাটা সেটাও কিন্তু বারবার আমরা মনে করে দেওয়ার পরেই হয়তো সে করেছে, কিন্তু মানে এই যে নিজে মনে থেকে মনে করে তারপর নিজে নিয়ে আসা, এইটা হয়তো প্রত্যেকটা মেয়ের আশা থাকে। যাই হোক, আমি কষ্ট পাই নাই, তবে নিজের উপর রাগ ধরছে যে আমি এত কিছু বুঝি কিন্তু এইটা বুঝলাম না যে সে এইটা কখনোই করবে না। তো এই জন্য আর কি সে ওই সময় এসে আমাকে সাড়ে বারোটার সময় বাহিরে নিয়ে যাওয়ার কথা বলছে, কিন্তু যাইনি। পরের দিন।